সাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা। এরকম সুযোগ পুরুষের জন্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা, যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারে, এরকম সুযোগ পুরুষের নেই। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, সমাত শাহরাহা, রামাজান মাসের সিয়াম পালন করলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব, বুঝলাম আগের দুইটা করতে পারি, পাঁচ ওয়াক্ত সালাতও আদায় করি, সিয়ামও পালন করি, বাকিগুলো তো কঠিন হয়। আপনি এই দুইটা চালু করেন নিয়মিত, বাকিটা ঠিক হয়ে যাবে। আপনার স্বামীর মুখের ভাষা খারাপ, এ কথাই ঠিক। আপনার স্বামী আপনাকে মারে, এ কথাই ঠিক। আপনার স্বামী আপনাকে গালি দেয়, এ কথাই ঠিক। এরপরেও আমরা আপনার দিনী ভাই হিসেবে অনুরোধ করছি, পরামর্শ দিচ্ছি যে আপনি ওই স্বামীকেই মেনে চলেন, তিতে লাগলেও মিঠা লাগলেও। দিন দিন কথা বলেন না, সপ্তাহ যাবৎ কথা বলেন না, মাস মাস কথা বলেন না, খানা পানি বেটির হাত দিয়ে দিয়ে পাঠান, খানা পানি বৌমার হাত দিয়ে দিয়ে পাঠান, আর আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। এভাবে আপনি জান্নাত কিনতে পারবেন? ঝুলন্ত অবস্থায় জান্নাত কিনা যাবে না, এবাদতই কবুল হবে না। আপনি তাকে মেনে নেন, তিতা লাগলেও মিঠা লাগলেও। যদি আপনি বুঝেন যে তার মুখের ভাষা এমন, তার স্বভাব চালচলন এমন যে তাকে আমি মেনে নিতে পারি না, তাহলে আপনি খোলা তালাক করে নেন, তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন, ওও বাঁচুক আপনিও বাঁচেন। কিন্তু আপনি মাঝামাঝি থেকে গেলেন, কথাও বলেন না, কাজও করেন না, এক গিলাস পানি চাইলে থ্যাকস করে সামনে দিয়ে সরে চলে আসেন, এটা তো ঠিক নয়। আব্দুর রাজ্জাক সাহেব, পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি, রামাজান মাসে সিয়াম পালন করি, তবে স্বামীকে মেনে চলতে পারি না। স্বামী গালি দেয়, মুখ খারাপ। আপনাকে অনুরোধ জানাচ্ছি, আজ থেকে গালি দিয়েন না। আর আপনি দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, স্বামীকে মেনে নেন, তিতে লাগলেও মিঠা লাগলেও, গালি দিলেও মারলেও মুখখান বন্ধ রাখেন, সংসার সুখী হবে। প্রতিবাদ করলে সংসার দুর্বল হবে। যদি তালাক হয়ে যায় আর এক জায়গাতে বিবাহ হয়, তাহলে সে সংসার ভালো নাও হতে পারে, তখন আরো সমস্যা নেমে আসবে।